আগের পর্বে আমরা দেখেছি রুরু ও প্রমোদবড়ার বিবাহ ঠিক হলেও এক বিষাক্ত সাপের দংশনে প্রমোদবড়া মৃত্যুর কোলে ঢলে পড়েন। রুরু তার সমস্ত পুণ্য আর জীবনভরের তপস্যার বিনিময়ে নিজের অর্ধেক আয়ু প্রিয়তমা প্রমোদবড়াকে দান করেন। আর সেই অলৌকিক প্রেম আর ত্যাগের জোরে প্রমোদবড়া আবার নতুন জীবন ফিরে পায়। অবশেষে এক শুভ লগ্নে ব্রাহ্মণ রীতিতে বৈদিক মন্ত্রপাঠ ও ধর্মীয় আচারের মধ্য দিয়ে রুরু ও প্রমোদবড়ার বিবাহ সম্পন্ন হয়। সেই আশ্রম যেন সেদিন আনন্দে ভরে ওঠে। দেবতারা আশীর্বাদ করেন, ঋষিরা প্রশংসা করেন, আর নবদম্পতি নতুন জীবনের পথে এগিয়ে যান, প্রেম ও বিশ্বাসের বন্ধনে বাঁধা পড়ে। প্রিয়তমাকে ফিরে পাওয়ার পরেও রুরুর হৃদয় শান্ত হয়নি। তার বুকের গভীরে প্রতিশোধের আগুন জ্বলছে। সে মনে মনে একটি প্রতিজ্ঞা করে, আমি সমস্ত সর্পজাতিকে ধ্বংস করব। তিনি এতটাই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে পড়লেন যে যখনই তিনি কোনো সাপ দেখতেন সঙ্গে সঙ্গে রেগে যেতেন এবং শস্ত্র তুলে তাকে মেরে ফেলতেন। একদিন তিনি এক গহন অরণ্যে প্রবেশ করলেন। সেখানে দেখলেন একটি জীর্ণ শরীরে বুড়ো সাপ চুপচাপ শুয়ে আছে। তার নাম ছিল ডুণ্ডুভ। রুরু ক্রোধে উত্তাল হয়ে তার দণ্ড হাতে তুলে নিলেন। তার ইচ্ছা এই সাপটিকেও শেষ করে দেওয়া। কিন্তু সেই বৃদ্ধ সাপ ডুণ্ডুভ তাকে লক্ষ্য করে বলল, হে মহাতপস্বী রুরু, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে তুমি কেন অপরাধহীন আমাকে মেরে ফেলতে চাইছো? রুরু তখন সাপটির দিকে রোষা ভরে তাকিয়ে বললেন, হে ভুজঙ্গম, এক বিষাক্ত সাপ আমার প্রাণের থেকেও প্রিয় প্রমোদবড়াকে দংশন করেছিল। সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি যে কোনো সাপকে দেখলেই আমি হত্যা করব। তাই আজ তুমি আমার হাতে মারা পড়বে। সাপটি মাথা নিচু করে কাঁপতে কাঁপতে বলল, হে ব্রাহ্মণ, সব সাপ একরকম নয়। যে সাপ মানুষকে দংশন করে তারা আলাদা জাতের। আমি ডুণ্ডুভ, আমরা নিরীহ, কারো ক্ষতি করি না। আমাদের জীবনযাপন আলাদা। কিন্তু দুর্ভাগ্যবশত যখনই কোনো সাপ দোষ করে আমরাও সেই দোষের ভাগিদার হয়ে যাই। তুমি ধার্মিক, জ্ঞানী, তুমি যদি না বোঝো যে সব সাপ সমান নয়, তবে আমাদের মতো নিরঅপরাধের রক্ষা করবে কে? রুরু থমকে গেলেন। এক মুহূর্তে যেন তার হৃদয়ে সাড়া দিল কোনো গভীর প্রশ্ন, আমি কি সত্যি অন্যায়ের বিচার করছি, নাকি শুধু প্রতিশোধের অন্ধকারে হারিয়ে যাচ্ছি? রুরু দণ্ড নামিয়ে শান্ত গলায় বললেন, তুমি কে? এই শরীর পেলে কিভাবে? বলো আমায় সব। সাপটি ধীরে ধীরে বলল, আমি এক সময় সহস্রপাদ নামে এক মুনি ছিলাম, কিন্তু এক ব্রাহ্মণের অভিশাপে সাপের জন্ম পেয়েছি। রুরু বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, কেন সেই ব্রাহ্মণ তোমাকে অভিশাপ দিয়েছিল? আর কতকালই বা তোমাকে এই শরীরে থাকতে হবে, সবিস্তারে শুনতে চাই আমি।
ডুণ্ডুভ ধীরে শান্ত গলায় বলতে শুরু করলেন, খগম নামে এক সত্যবাদী ও তপবলে পরিপূর্ণ ব্রাহ্মণ আমার ছোটবেলার বন্ধু ছিলেন। একদিন তিনি একাগ্র চিত্রে অগ্নিহোত্রে আচার করছিলেন। আমি তখন বালক, মজা করার স্বভাবটাও তখন কাটেনি। একটা ঘাস দিয়ে সাপের মতো বানিয়ে তাকে ভয় দেখালাম। একেবারে পিছন থেকে এগিয়ে দিলাম সেই তৃণের সাপ। তিনি হঠাৎ সেই সাপ দেখে এমন ভয় পেলেন যে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলেন। কিছুক্ষণ পর তার চেতনা ফিরে আসে, কিন্তু তার চোখে তখন শুধুই আগুন। তিনি রেগে গিয়ে বললেন, তুই যেমন ভীরু নিঃসহায় সাপ তৈরি করে আমায় ভয় দেখিয়েছিস, তেমনি তুই নিজেই তেমন এক নির্বিষ নিঃশক্ত সাপ হয়ে জন্মাবি। আমি জানতাম তার তপস্যার শক্তি কী রকম, তাই দুঃখে ভেঙে পড়ে হাত জোড় করে বললাম, ভাই আমরা তো বন্ধু, এটা নিছক একটা কৌতুক ছিল, আমাকে ক্ষমা করো, এই অভিশাপ তুমি তুলে নাও। খগম দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি যা বলে ফেলেছি তা আর ফিরিয়ে নিতে পারি না। তবে শোনো, যখন এক পবিত্র ব্রাহ্মণ প্রমতির ঘরে রুরু নামে এক পুত্র জন্মাবে, তুমি যখন তাকে দর্শন করবে তখনই তোমার সাপ কেটে যাবে। আপনি সেই রুরু। আজ আমি আপনাকে দেখে সাপমুক্ত হচ্ছি, তাই বিদায় নেওয়ার আগে আপনাকে কিছু বলার আছে, দয়া করে শুনুন। এই বলে ডুণ্ডুভ সাপের দেহ ত্যাগ করল। তার স্থানে প্রকাশ পেল এক উজ্জ্বল দীপ্তময় ঋষির রূপ, সহস্রপাদ মুনি। তিনি রুরুকে স্নেহ ভরে বললেন, হে রুরু, তুমি একজন ব্রাহ্মণ, তোমার উচিত নয় হিংসা বা প্রতিশোধের পথে হাঁটা। ব্রাহ্মণের ধর্ম শান্তি, সত্য, ক্ষমা আর জ্ঞানের পথ। ক্ষত্রিয়রা যুদ্ধ করে, রাজ্য রক্ষা করে, কিন্তু ব্রাহ্মণরা হয় আশ্রয়দাতা, অভয়দাতা। তোমার হৃদয়ে যেন শুধু করুণা থাকে, রাগ নয়। মনে রেখো, একসময় মহারাজ জন্মেজয় সর্পবংশ ধ্বংস করতে চেয়েছিলেন। তখন আস্তিক নামে এক মহর্ষি নিজের তপবলে সেই সর্পবিনাশ থামিয়ে দেয়। কারণ তিনি জানতেন সব সাপ দোষী নয়, সব জীবেরই বাঁচার অধিকার আছে। এই উপদেশ শুনে রুরুর মনে এক আলো জেগে ওঠে। প্রেম, দয়া আর সত্যের পথ যেন তাকে নতুন করে জাগিয়ে তোলে। এইভাবে রুরু প্রতিশোধের আগুন থেকে মুক্ত হয়ে শান্তির পথে পা বাড়ান। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে Like, Share, Subscribe করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।